তোমার ভালোবাসায়।
AN AN সম্প্রতি সময়ে রিলিজ করেছে তার নতুন পপ গান তোমার ভালোবাসা। গানটি ভালোবাসা, অভিমান আর স্মৃতির তীব্র আবেগকে উল্লেখ করে রচিত হয়েছে, যেখানে প্রেমের মধুরতা ও বেদনাকে সমানভাবে ফুটিয়ে তোলা হয়েছে। AN AN এর মাধ্যমে এই গানে আরো উঠে এসেছে শহরের ক্লান্তি, মানসিক শূন্যতা আর হৃদয়ের গভীরে জমে থাকা ভালোবাসা। এই তিনটি উপাদান পুরো গান জুড়ে প্রবাহিত হয়েছে। গানটির কোরাস অংশে বারবার তোমার ভালোবাসায় উচ্চারণ শব্দটি শ্রোতাকে এক ধরনের নস্টালজিয়া ও আবেগের ভিতরে ডুবিয়ে দেয়। AN AN এই গানটিতে কণ্ঠে দেওয়ার পাশাপাশি অভিনয়ও করেছেন এবং তার সাথে আছেন হুমায়রা ইসরাত। BD Hiphop Updates থেকে আমরা বলতে চাচ্ছি, তোমার ভালোবাসায় গানটি একটি আবেগঘন ও দৃষ্টিনন্দন সৃষ্টি হিসেবে আত্মপ্রকাশ করেছে, যার প্রকাশনায় ও প্রমোশনে রয়েছে টিউন ফিচ। গানটির মুড রোমান্টিক হলেও এর ভেতরে আছে এক গভীর দুঃখের স্রোত। আপনারা শুনে দেখুন ভালোবাসার গভীর অনুভূতি। ধন্যবাদ সবাইকে।
Updates.